প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, একটু থেমে নিজেকে প্রশ্ন করো, সবকিছু কি সত্যিই ঠিক নয়? পরিবারে বড় কোনো অসুখ নেই, চাকরি বা আয় পুরোপুরি হারিয়ে যায়নি, চারপাশে মানুষ আছে, সমাজে সম্মান আছে, খাবার আছে, মাথার উপর ছাদ আছে, নিরাপত্তাও আছে। তবুও কেন মনে হয় ভেতরে কোথাও এক গভীর শূন্যতা জমে আছে? কেন বুকের ভেতর অজানা এক ভার লেগে থাকে? কেন হাসলেও মনে হয় হাসিটা যেন অভিনয়? এই প্রশ্নটাই আজকের সবচেয়ে নীরব অথচ সবচেয়ে ভারী প্রশ্ন। সব ঠিক, তবুও শান্তি নেই কেন? এর কারণ অনেক সময় বাইরে নয়, ভেতরে লুকিয়ে থাকে। আমরা শরীর আর প্রয়োজনের যত্ন নিই, কিন্তু আত্মার কথা ভুলে যাই। জীবনের ব্যস্ততায় আমরা অর্জন করি টাকা, সম্পর্ক, অবস্থান, কিন্তু হারিয়ে ফেলি নিজের ভেতরের সংযোগ, সেই সংযোগ যা আল্লাহর সাথে আমাদের অন্তরের বন্ধন। শান্তি কোনো বস্তু নয়, কোনো অর্জনও নয়। শান্তি হল অন্তরের অবস্থা। আর অন্তর তখনই প্রশান্ত হয় যখন সে তার স্রষ্টার দিকে ফিরে আসে, যখন দোয়া শুধু মুখে নয়, হৃদয় থেকে উঠে আসে, যখন নামাজ শুধু দায়িত্ব নয়, বরং আশ্রয় হয়ে ওঠে। অনেক সময় এই অশান্তি কোনো শাস্তি নয়, বরং একটি ডাক। আল্লাহ যেন আমাদের মনে করিয়ে দেন, সব কিছু আছে, কিন্তু আমি নেই কেন? এই শূন্যতা আসলে আমাদের ভেতরের দরজায় কড়া নাড়া, যেন বলা হচ্ছে, আমার কাছে ফিরে এসো। বন্ধু, এই ভিডিও তোমার সেই প্রশ্নের উত্তর যা তুমি কাউকে বলতে পারো না, কিন্তু প্রতিদিন নিঃশব্দে বহন করো। তুমি দুর্বল নও, পথ হারাওনি, তুমি শুধু শান্তিকে ভুল জায়গায় খুঁজছিলে। শান্তি শুরু হয় তখনই যখন তুমি আল্লাহর দিকে এক কদম এগিয়ে যাও। ১. শান্তি কি সত্যিই বাহ্যিক সাফল্যের ফল? আমাদের সমাজ খুব ছোটবেলা থেকেই আমাদের একটাই সূত্র শিখিয়ে দেয়, সফল হলেই শান্তি আসবে। ভালো রেজাল্ট করলে শান্তি, ভালো চাকরি পেলে শান্তি, বিয়ে হলে শান্তি, টাকা থাকলে শান্তি, সম্মান পেলেই জীবন পূর্ণ। আমরাও এই তালিকার পেছনে দৌড়াতে দৌড়াতে বড় হয়ে যাই, ভাবি আর একটু হলেই শান্তি পাব। কিন্তু বাস্তবতা আমাদের সামনে একেবারেই ভিন্ন ছবি তুলে ধরে। আজ পৃথিবীতে সবচেয়ে বেশি মানসিক অস্থিরতা, একাকিত্ব আর ডিপ্রেশনে ভোগা মানুষদের অনেকেই ধনী, উচ্চশিক্ষিত, প্রতিষ্ঠিত এবং সামাজিকভাবে খুবই জনপ্রিয়। বাইরে থেকে তাদের জীবন একদম পারফেক্ট মনে হয়, হাসি আছে, সাফল্য আছে, সব কিছু আছে, কিন্তু ভেতরে তারা ভাঙা, ক্লান্ত এবং শূন্যতায় ভরা। রাতের বেলায় ঘুম আসে না, দিনের বেলায় মন টেকে না। তখন প্রশ্নটা জোরালো হয়ে ওঠে, সব পেয়েও কেন শান্তি নেই?
এর মানে একটাই, শান্তি কোনো অর্জনের নাম নয়। শান্তি কোনো বস্তু নয় যা টাকা দিয়ে কেনা যায়। শান্তি কোনো মানুষের দেওয়া উপহারও নয় যা সম্পর্ক বা প্রশংসার মাধ্যমে পাওয়া যায়। শান্তি হল একান্তই অন্তরের অবস্থা। যখন অন্তর স্থির থাকে তখন অল্পেও শান্তি আসে, আর অন্তর অস্থির হলে পাহাড় সম সাফল্য শান্তি দিতে পারে না। কারণ শান্তির উৎস বাইরে নয়, ভেতরে। আর সেই ভেতরের শান্তি তখনই জন্ম নেয় যখন মানুষের অন্তর তার স্রষ্টার সাথে সংযুক্ত থাকে। ২. অন্তর আর আত্মা দুটো এক জিনিস নয়। এখানেই মানুষ সবচেয়ে বড় ভুলটা করে। আমরা প্রায়ই ভাবি, মন ভালো থাকলেই সব ঠিক, শরীর সুস্থ থাকলেই শান্তি আসবে। কিন্তু বাস্তবতা হল, অন্তর আর আত্মা এক জিনিস নয়, আর এই পার্থক্য না বুঝলেই অশান্তি জন্ম নেয়। আমরা শরীর আর মনকে নিয়ে ভীষণ ব্যস্ত থাকি। শরীরের জন্য চাই আরাম, বিশ্রাম, স্বাচ্ছন্দ্য। মনের জন্য চাই স্বীকৃতি, প্রশংসা, ভালোবাসা, গুরুত্ব। কিন্তু আত্মার চাওয়াটা একেবারেই আলাদা। আত্মা চায় তার স্রষ্টার সাথে গভীর সংযোগ। সে চায় আল্লাহর নৈকট্য, স্মরণ, ভালোবাসা আর ভরসা। সমস্যা শুরু হয় তখন যখন শরীর সব সুবিধা পায়, মন হাজার কাজে ব্যস্ত থাকে, কিন্তু আত্মা অবহেলিত হয়ে পড়ে। ঠিক তখনই জন্ম নেয় এক অদ্ভুত অশান্তি। এই অশান্তির কোনো নির্দিষ্ট কারণ খুঁজে পাওয়া যায় না। বাইরে থেকে সব ঠিক, কিন্তু ভেতরে কিছু একটা ভুল লাগতে থাকে। এই অশান্তি ঘুম দিয়ে যায় না, দূরে কোথাও ঘুরে এলেও মন ভরে না। কেনাকাটা, বিনোদন, মানুষের প্রশংসা কিছুই স্থায়ী শান্তি এনে দিতে পারে না। কারণ সমস্যাটা বাহ্যিক নয়, সমস্যাটা ভেতরের। আত্মা ক্ষুধার্ত থাকে, আর আত্মার এই ক্ষুধা আল্লাহ ছাড়া আর কেউ পূরণ করতে পারে না। যতক্ষণ পর্যন্ত আত্মা তার প্রকৃত উৎসের সাথে যুক্ত না হয়, ততক্ষণ পর্যন্ত এই শূন্যতা থেকেই যাবে। আত্মা যখন আল্লাহর স্মরণ পায়, দোয়ায় কান্না ঝরে, ইবাদতে উপস্থিতি আসে, তখনই অন্তরের গভীর থেকে শান্তি নামতে শুরু করে। তখন আর শান্তি খুঁজতে হয় না, শান্তি নিজেই এসে হৃদয়ে বসে যায়। ৩. আল্লাহ নিজেই এই সমস্যার কথা বলেছেন। মানুষের এই অশান্তি আল্লাহর কাছে অজানা নয়, বরং আল্লাহ নিজেই কোরআনে খুব স্পষ্ট করে এই সমস্যার মূল কথা বলে দিয়েছেন। তিনি বলেন, যারা ঈমান আনে এবং আল্লাহর শ্রমণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো, আল্লাহর শ্রমণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ, আয়াত ২৮।
এই আয়াতটা খুব গভীরভাবে লক্ষ্য করো। আল্লাহ এখানে কোনো শর্ত জুড়ে দেননি। তিনি বলেননি, টাকা থাকলে শান্তি আসবে, সম্পর্ক ভালো হলে শান্তি আসবে, কিংবা সাফল্যের চূড়ায় উঠলে অন্তর প্রশান্ত হবে। তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন, শুধু তার শ্রমণেই অন্তর শান্ত হয়। এখানেই আমাদের চিন্তার জায়গাটা বদলানো দরকার। আমরা ভাবি, যদি সব কিছু ঠিক থাকে তাহলে শান্তি আসবে। অথচ আল্লাহ বলছেন, শান্তির উৎস একটাই, তার শ্রমণ। এর বাইরে যা কিছু আছে তা কেবল সাময়িক স্বস্তি দিতে পারে, স্থায়ী শান্তি নয়। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, যদি আল্লাহর এই কথা জানা সত্ত্বেও শান্তি না আসে, তাহলে কি শুধু নামাজ পড়লেই সব ঠিক হয়ে যায়? কেউ কেউ বলে, আমি তো নামাজ পড়ি, তবুও আমার ভেতরে অশান্তি। এই কথাটা অবহেলা করার মতো নয়, কারণ আল্লাহর শ্রমণ মানে শুধু মুখে উচ্চারণ নয়, শুধু কিছু কাজ সম্পন্ন করাকে শ্রমণ বলা যায় না। শ্রমণ মানে হল হৃদয়ের উপস্থিতি, অন্তরের সংযোগ, অনুভব সহ আল্লাহকে মনে করা। যখন নামাজ, কোরআন তেলাওয়াত বা দোয়া কেবল রুটিনে পরিণত হয়, তখন তা অন্তর পর্যন্ত পৌঁছাতে পারে না। আল্লাহ আমাদেরকে যান্ত্রিক ইবাদত নয়, বরং সচেতন হৃদয় চান। তিনি চান এমন শ্রমণ যেখানে অন্তর কথা বলে, চোখ ভিজে যায় আর আত্মা আশ্রয় খুঁজে পায়। তখনই সেই প্রতিশ্রুত শান্তি ধীরে ধীরে হৃদয় নেমে আসে। ৪. তুমি কি ইবাদত করছ, না শুধু অভ্যাস পালন করছ? অনেকেই আক্ষেপ করে বলে, আমি নামাজ পড়ি, তবুও শান্তি পাই না। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ এবং একে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই, কারণ সমস্যাটা অনেক সময় ইবাদতে নয়, ইবাদতের ভেতরের অবস্থায়। এখানে নিজেকে একটি সৎ প্রশ্ন করা দরকার। তুমি কি নামাজ পড়ো, নাকি শুধু নামাজ শেষ করো? তুমি কি কুরআন পড়ো, নাকি কেবল তিলাওয়াত শেষ করাই লক্ষ্য? নামাজ পড়া আর নামাজ শেষ করা এক জিনিস নয়। কুরআন পড়া আর শুধু শব্দ উচ্চারণ করাও এক জিনিস নয়। ইবাদত যখন ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়, তখন তার ভেতরের অনুভূতিটা হারিয়ে যেতে থাকে। আমরা সময় মতো উঠি, রুকু সিজদা করি, সালাম ফিরাই, কিন্তু হৃদয় কোথাও থাকে না। যখন ইবাদতে অনুভূতি থাকে না, তখন সংযোগও থাকে না। আর সংযোগ বিচ্ছিন্ন হলে ইবাদত আত্মাকে আর স্পর্শ করতে পারে না। তখন নামাজ শেষ হয়, কিন্তু অন্তর হালকা হয় না। দোয়া শেষ হয়, কিন্তু চোখ ভেজে না। শান্তি আসে তখনই যখন তুমি ইবাদতে উপস্থিত থাকো, যখন সিজদায় গিয়ে তুমি শুধু নিয়ম পালন করো না, বরং নিজের ভাঙা অবস্থাটা আল্লাহর সামনে মেলে ধরো। যখন আয়াত পড়তে পড়তে অন্তর বুঝতে চায় আল্লাহ কি বলতে চান। আল্লাহ সংখ্যার হিসাব চান না, তিনি চান হৃদয়ের উপস্থিতি। পাঁচ ওয়াক্ত নামাজ যদি হৃদয় ছাড়া হয়, তা কেবল দায়িত্ব পালন হয়, কিন্তু এক রাকাত নামাজ যদি অন্তর নিয়ে হয়, সেটাই শান্তির দরজা খুলে দেয়। ইবাদত তখনই শান্তির উৎস হয় যখন তা অভ্যাস নয়, আশ্রয় হয়ে ওঠে। ৫. অন্তরের ভার যা তুমি কাউকে বলো না।
শান্তি না থাকার আরেকটি বড় কারণ হল চেপে রাখা অনুভূতি। এমন অনেক ব্যথা আছে যা আমরা কাউকে বলি না, কারণ বলার মানুষ নেই, কিংবা মনে হয় বললেও কেউ বুঝবে না। তাই নীরবে সহ্য করি, ভেতরে জমাতে থাকি। এই চেপে রাখা অনুভূতিগুলোর মধ্যে থাকে বলা না হওয়া কষ্ট, ক্ষমা না করা মানুষ, নিজের ওপর জমে থাকা রাগ, অতীতের ভুলের অপরাধবোধ আর ভবিষ্যৎ নিয়ে অজানা ভয়। এই সব কিছু ধীরে ধীরে অন্তরের উপর পাথরের মতো জমতে থাকে। শুরুতে ভারটা কেমন বোঝা যায় না, কিন্তু সময়ের সাথে সাথে বুকের ভেতর চাপা একটা ব্যথা তৈরি হয়। তখন হাসিটাও ভারী লাগে, কথাও ক্লান্ত করে। আর আমরা কি করি? আমরা হাসি, স্বাভাবিক থাকার অভিনয় করি, সবার সামনে বলি সব ঠিক আছে। কিন্তু আত্মা জানে সব ঠিক নেই। আত্মা জানে কোথায় ব্যথা লুকিয়ে আছে। মানুষকে হয়তো বোঝানো যায়, কিন্তু নিজের ভেতরের সত্যটাকে ফাঁকি দেওয়া যায় না। তাই রাতের বেলায় মন ভারী হয়ে আসে, একা হলে বুকটা হঠাৎ খালি লাগে। এই ভার নামাতে না পারলে শান্তি আসে না, কারণ অন্তর বোঝা নিয়ে কখনো হালকা থাকতে পারে না। আল্লাহ আমাদের এই ভার একা বহন করার জন্য তৈরি করেননি। তিনি চান আমরা তার কাছে সব খুলে বলি। মানুষ না বুঝলেও আল্লাহ বোঝেন, মানুষ বিচার করলেও আল্লাহ দয়া করেন। যেদিন তুমি এই চেপে রাখা কথাগুলো আল্লাহর সামনে খুলে দেবে, সেদিনই অন্তরের ভার একটু একটু করে নামতে শুরু করবে। কান্না দুর্বলতা নয়, বরং বোঝা নামানোর একমাত্র রাস্তা। শান্তি তখনই আসে যখন অন্তর লুকানো ভারগুলো ছেড়ে দিতে শেখে।
৬। তুমি কি আল্লাহর কাছে কাঁদতে ভুলে গেছ? একটা খুব নীরব কিন্তু গভীর প্রশ্ন। শেষ কবে তুমি আল্লাহর সামনে একা বসে নিজের মতো করে কেঁদেছ? এমন কান্না যা কাউকে দেখানোর জন্য নয়, যা কোনো মানুষ শোনার জন্য নয়, শুধু আল্লাহর জন্য। কোনো মুখস্থ দোয়া নয়, কোনো সাজানো সুন্দর শব্দও নয়, বরং ভাঙা কণ্ঠে বলা, হে আল্লাহ, আমি ভেতর থেকে ক্লান্ত, আমি ঠিক জানি না কি চাই, আমি শুধু শান্তি চাই। এই কথাগুলো খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এগুলোই সবচেয়ে সত্য। কারণ আল্লাহ আমাদের বাকপটুতা চান না, তিনি চান হৃদয়ের সত্যটা। যখন মানুষ নিজের দুর্বলতা লুকোনো বন্ধ করে, তখনই আল্লাহর রহমত নেমে আসে। এই ধরনের কান্না আত্মাকে হালকা করে। বুকের ভেতরে জমে থাকা ভার ধীরে ধীরে নামতে শুরু করে। মনে হয় কারো সামনে অন্তরের দরজাটা খুলে গেছে। যে দরজাটা মানুষের সামনে কখনো খোলা যায় না, আল্লাহর সামনে সেটা খুলতে কোনো ভয় নেই। যে মানুষ কাঁদতে পারে না, সে আসলে সব বোঝা নিজের কাঁধে বহন করতে চায়। আর মানুষ এত ভার বহন করার জন্য তৈরি নয়। কান্না মানে দুর্বল হওয়া নয়, কান্না মানে নিজের সীমাবদ্ধতা স্বীকার করা। আর এই স্বীকারোক্তিটাই শান্তির শুরু।
আল্লাহ আমাদের এমন সিজদা পছন্দ করেন যেখানে চোখ ভিজে যায়, এমন দোয়া যেখানে শব্দ কম, অনুভূতি বেশি। যখন তুমি আল্লাহর কাছে কাঁদো, তখন তুমি একা থাকো না, তখন আল্লাহ তোমার সবচেয়ে কাছের হয়ে যান। শান্তি তখনই আসে যখন তুমি নিজেকে শক্ত দেখানোর অভিনয় বন্ধ করে আল্লাহর সামনে ভেঙে পড়তে শেখো। ৭। দুনিয়াকে বেশি, আল্লাহকে কম গুরুত্ব দিলে যা হয়। শান্তি না থাকার আরেকটি নীরব কিন্তু গভীর কারণ হল দুনিয়াকে কেন্দ্র করে জীবন সাজানো। আমরা অনেক সময় বুঝতেই পারি না কখন আমাদের জীবনের কেন্দ্র আল্লাহ থেকে সরে গিয়ে মানুষ আর দুনিয়া হয়ে যায়। যখন মানুষের কথা তোমাকে বেশি আঘাত দেয়, যখন মানুষের মতামতই তোমার সিদ্ধান্ত ঠিক করে দেয়, যখন মানুষের প্রশংসা না পেলে নিজেকে মূল্যহীন মনে হয়, ঠিক তখনই শান্তি ধীরে ধীরে হারিয়ে যায়। কারণ মানুষের সন্তুষ্টির কোনো শেষ নেই। আজ যে মানুষ প্রশংসা করছে, কাল সেই মানুষই অবহেলা করবে। আজ যে মানুষ তোমাকে কাছে টানছে, কাল সে দূরে সরে যাবে। মানুষের মন বদলাতে এক মুহূর্ত লাগে না। তাই মানুষের ওপর নিজের মানসিক স্থিরতা নির্ভর করলে অন্তর কখনো স্থির থাকে না। যে মানুষ সারাক্ষণ ভাবতে থাকে, লোকজন কি বলবে, আমাকে কিভাবে দেখবে, আমার কাজ তারা পছন্দ করবে তো, সে আসলে নিজের শান্তির চাবিটা অন্যের হাতে তুলে দেয়। আর অন্যের হাতে দেওয়া শান্তি কখনো নিরাপদ থাকে না। আল্লাহর সাথে সম্পর্কটা এর ঠিক উল্টো। আল্লাহর সন্তুষ্টি একবার পেলে তা হারানোর ভয় নেই। তিনি মানুষের মতো আজ ভালোবাসবেন, কাল মুখ ফিরিয়ে নেবেন না। তিনি জানেন তুমি কে, তোমার নিয়ত কি, তোমার সীমাবদ্ধতা কোথায়। যখন দুনিয়াকে হৃদয়ে বসাও আর আল্লাহকে পাশে রাখো, তখন অন্তর অস্থির হয়। আর যখন আল্লাহকে হৃদয়ের কেন্দ্রে রাখো, দুনিয়াকে হাতে রাখো, তখনই শান্তি আসে। কারণ আল্লাহকে কেন্দ্র করে সাজানো জীবনই একমাত্র স্থির জীবন। মানুষের সন্তুষ্টির পেছনে দৌড় নয়, আল্লাহর সন্তুষ্টির দিকে হাঁটাই শান্তির পথ।
৮। আল্লাহ যখন শান্তি সরিয়ে নেন, এর পেছনের রহস্য। এটা খুব গুরুত্বপূর্ণ একটি সত্য। কখনো কখনো আল্লাহ ইচ্ছা করেই মানুষের অন্তর থেকে শান্তি সরিয়ে নেন। এটা শাস্তি হিসেবে নয়, বরং এক গভীর রহমতের অংশ হিসেবে। কারণ আল্লাহ তার বান্দাকে হারিয়ে যেতে দেন না, তিনি ফিরিয়ে আনেন। যখন মানুষ দুনিয়ার ব্যস্ততায় ডুবে যায়, নিজের সামর্থ্য, সম্পর্ক আর অর্জনের উপর ভরসা করতে শুরু করে, তখন ধীরে ধীরে আল্লাহর সাথে সংযোগটা দুর্বল হয়ে পড়ে। বাইরে থেকে সব ঠিক থাকে, কিন্তু ভেতরে এক অজানা অশান্তি জন্ম নেয়। এই অশান্তি আসলে কোনো অভিশাপ নয়, বরং একটি সতর্কবার্তা। আল্লাহ যেন তখন বলেন, দুনিয়ায় সব আছে, কিন্তু আমি কোথায়?
মানুষ অনেক সময় শান্তি হারানোর পরই বোঝে শান্তির আসল উৎস কী ছিল। যদি আল্লাহ সবকিছুর মাঝেও শান্তি রেখে দিতেন, তাহলে আমরা হয়তো আর কখনো তার দিকে ফিরে তাকাতাম না। তাই এই অশান্তি এক ধরনের ডাক, নীরব কিন্তু শক্তিশালী। এই ডাক বলে, আমার দিকে ফিরে এসো, যেখানে তোমার অন্তর নিরাপদ, যেখানে তুমি অভিনয় করতে হবে না। এমন অশান্তি মানুষকে ভাঙে না, বরং ভেতর থেকে জাগিয়ে তোলে। এটা আমাদের শেখায়, দুনিয়ার কোনো কিছুই পূর্ণ নয় যদি আল্লাহ সেখানে না থাকেন। সম্পর্ক অসম্পূর্ণ, সাফল্য অসম্পূর্ণ, এমনকি নিজের শক্তিও অসম্পূর্ণ। যে মানুষ এই ডাক বুঝে ফেলে, সে হারিয়ে যায় না, সে ধীরে ধীরে ফিরে আসে, দোয়ার দিকে, সিজদার দিকে, আল্লাহর স্মরণের দিকে। আর ফিরে আসার সাথেই অন্তরে নেমে আসে এক নতুন শান্তি, যা আগের মতো নয়, বরং আরও গভীর, আরও স্থায়ী। এই অশান্তি তাই শেষ নয়, এটা শুরু, আল্লাহর দিকে ফিরে যাওয়ার শুরু। প্রিয় বন্ধু, তুমি ভুল জায়গায় শান্তি খুঁজছ না তো? এই ভিডিও দেখতে দেখতে যদি তোমার মনে হয় এই কথাগুলো যেন ঠিক আমার ভেতরের কথাই বলছে, তাহলে জেনে রাখো, এটা কাকতালীয় নয়। তুমি একা নও, তুমি নষ্ট নও, তুমি পথ হারাওনি। তুমি শুধু এমন এক জায়গায় শান্তি খুঁজছিলে যেখানে শান্তি থাকার কথা নয়। দুনিয়ার অর্জন, মানুষের স্বীকৃতি, সম্পর্ক কিংবা সাফল্য, এসব কখনোই স্থায়ী শান্তির ঠিকানা হতে পারে না। এগুলো আসে, যায়, বদলায়, কিন্তু তোমার অন্তরের চাহিদা বদলায় না। শান্তি কোনো কিছু পাওয়ার নাম নয়। শান্তি কোনো আরেকটু হলেই এর গল্প নয়। শান্তি হল এক ধরনের ফিরে আসা, আল্লাহর কাছে ফিরে যাওয়ার অনুভূতি। যখন তুমি ক্লান্ত হয়ে সব কিছুর ভর নামিয়ে রাখো, যখন তুমি শক্ত থাকার অভিনয় বন্ধ করো, যখন তুমি আল্লাহর সামনে নিজেকে ঠিক যেমন আছো তেমনই নিয়ে দাঁড়াও, ঠিক তখনই শান্তির শুরু হয়। এই ভিডিও যদি তোমার অন্তরে সামান্য নড়াচড়া সৃষ্টি করে, যদি মনে হয় বুকের ভেতরে কোথাও হালকা একটা স্পর্শ লাগছে, তাহলে বুঝে নিও, আল্লাহ এখনও তোমাকে ডাকছেন। তিনি এখনও তোমার দিকে ফিরে তাকিয়ে আছেন। এই ডাক ভয়ের নয়, এই ডাক ভালোবাসার। এই ডাক তোমাকে দোষী করার জন্য নয়, বরং তোমাকে বুকে টেনে নেওয়ার জন্য। তাই এই ডাক উপেক্ষা করো না, কারণ দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। শান্তি সেখানেই, যেখানে তুমি আর নিজেকে প্রমাণ করতে ব্যস্ত নও। শান্তি সেখানে, যেখানে তুমি আল্লাহর উপর ভর দিয়ে শুধু বলো, হে আল্লাহ, আমি ফিরে এসেছি। আল্লাহ আমাদের সাহায্য করুন। আমিন।